দশম শ্রেণির ভূগোল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এইটা এগারোতম সেট। ফার্স্ট দেখো, বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ যে যন্ত্রের সাহায্যে মাপা হয় তার নাম হচ্ছে হাইগ্রোমিটার। চীন সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টার নাম হচ্ছে তোমার টাইফুন। তিন নং, ওজোন স্তর দেখা যায় হচ্ছে দ্বিতীয় যে স্তর বায়ুমণ্ডলের তার নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। চান্দ্র জোয়ার বলে অভিহিত করা হয় মুখ্য কোটাল বা মুখ্য জোয়ারকে। পাঁচ, সমুদ্র স্রোত উত্তর গোলার্ধে বিক্ষেপিত হয় উত্তর গোলার্ধের ডান দিকে আর দক্ষিণ গোলার্ধের বাম দিকে, উত্তর গোলার্ধের ডান দিকে। উৎপাদনের বিচারে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানাটির নাম হচ্ছে জামশেদপুর, এটা টিস্কো বলা হয় বেসরকারিটা। তারপর হচ্ছে সাত নম্বর, ভারতের শুল্কমুক্ত বন্দরের নাম হচ্ছে গুজরাটের কান্দালা। আর ভারতের প্রধান গম গবেষণা কেন্দ্রটির নাম হচ্ছে দিল্লির পুসাতে। একটি বা দুটি শব্দে উত্তর দাও। ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত যে বায়ুটা তার নাম হচ্ছে মিস্ট্রাল। ময়ে হর্ষই দন্তস্বয়ে টয়রফলা আকা ল। জেট বায়ুপ্রবাহ অধিকাংশ ক্ষেত্রে বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? এটা লিখে দেবে ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমায়, ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা, ঊর্ধ্বসীমায়। বায়ুর উষ্ণতা ও বায়ুচাপের মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। বায়ুর উষ্ণতা বাড়লে বায়ুর চাপ তোমার মানে কম হবে, আর বায়ুর উষ্ণতা যদি কম হয় বায়ুর চাপ বৃদ্ধি পায়, ব্যস্ত সম্পর্ক। অনুসারী শিল্প কাকে বলে? কোনো বৃহদায়তন শিল্পকে কেন্দ্র করে তার আশেপাশে অসংখ্য ছোট ছোট শিল্প গড়ে উঠলে তাকে বলা হবে অনুসারী শিল্প। কোনো স্থানে মুখ্য ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য কত করবে? বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। ছয় ছয় এখানে কি বলেছে? দিনের কোন সময়ে পরিচলন বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি? এটা হলো অপরাহ্নে বা বিকাল চারটের সময় করলেও করা হবে, অপ একা হয়ে মধ্যে নয় বা বিকেল চারটের সময়, বিকেল চারটে। কোন বন্দরকে আরব সাগরের রানী বলা হয়? এটা লিখবে কোচি বন্দরকে, কোচি। জাফরান চাষে উপযুক্ত মৃত্তিকার নাম হচ্ছে কারেওয়া, কয়াকা রয় একা ও অন্তঃস্থয়ে আঁকা, কারেওয়া।
দু নম্বরেগুলো দেখো, আইটিসিজেড বলতে কাকে বোঝে? শিশিরাঙ্ক তাপমাত্রা, বায়ুচাপ কক্ষ, বৃষ্টিচ্ছা অঞ্চল, জায়িদ শস্য, জনঘনত্ব, ধারণযোগ্য উন্নয়ন। আর এদিকে তিন নম্বরেগুলো দেখো, আর পাঁচ নম্বরগুলো কী পড়েছে একবার দেখে নাও।